সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নাম্বার প্লেট নিয়ে চালু হলো নতুন নিয়ম, না জানলেই কিন্তু এবার গুনতে হবে মোটা ফাইন। বর্তমানে রাস্তায় গাড়ির সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। চার চাকা না থাকলেও দু চাকা গাড়ির সংখ্যা কিন্তু এখন আর কম নেই। এমন অনেকেই রয়েছেন যাদের বাইক বা স্কুটি রয়েছে। আর গাড়ির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ হলো নাম্বার প্লেট। তবে এবার গাড়ির এই নাম্বার প্লেট সংক্রান্ত নিয়মে এসেছে বড় পরিবর্তন। মাঝে মধ্যে এই গাড়ির নম্বর প্লেট সংক্রান্ত নিয়মে আসে পরিবর্তন, এবারেও কিন্তু তেমনটাই হয়েছে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার কাছে যদি গাড়ি থেকে থাকে, তাহলে আপনাকেও কিন্তু এই নিয়মের ব্যাপারে জানতে হবে। সারা দেশে ইতিমধ্যে high security registration plate install করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থানের মতো রাজ্যে এই ব্যবস্থা চালু হয়েছে। এবার পশ্চিমবঙ্গেও কিন্তু চালু হতে চলেছে এই নিয়ম। বেশ কিছু রাজ্য যেখানে এখনো হাই সিকিউরিটি নাম্বার প্লেট নেই, তাদের চালান দেওয়া হচ্ছে। এই নম্বর প্লেটটি মূলত গাড়ি চালকের সুবিধা এবং নিরাপত্তার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে। এই হাই সিকিউরিটি নম্বর প্লেট তৈরি হয় অ্যালুমিনিয়াম দিয়ে। মোট 10টি অক্ষর এবং সংখ্যা মিলিয়ে তৈরি হয় নাম্বার। এর মধ্যে প্রথম দুইটি অক্ষর দিয়ে নির্দেশ করা হয় রাজ্যের নাম, পরের দুইটি সংখ্যা ওই রাজ্যের জেলার ক্রমিক সংখ্যা, তারপরে দুইটি অক্ষর দিয়ে বোঝানো হয় ওই জেলার গাড়ির সিরিজ এবং শেষ চারটি নম্বর থাকে ইউনিক নম্বর হিসাবে। সম্প্রতি নবান্নের তরফে হাই সিকিউরিটি নাম্বার প্লেট নিয়ে একটি বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা জানতে হলে পুরো ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। এই বিজ্ঞপ্তি অনুযায়ী যাদের নিজস্ব গাড়ি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই হাই সিকিউরিটি নাম্বার প্লেটটি ইনস্টল করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। যে সমস্ত গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা 1, 2, 3 এবং 4, তাদের ক্ষেত্রে হাই সিকিউরিটি নম্বর প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে 15ই আগস্ট 2024। যাদের ক্ষেত্রে শেষ সংখ্যা 5 এবং 6, তাদের হাই সিকিউরিটি প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে 15ই সেপ্টেম্বর। আর যাদের শেষ নম্বর 7 এবং 8, তাদের হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানোর দিন রাখা হয়েছে 15ই অক্টোবর। 9 এবং 10 নম্বরের ক্ষেত্রে হাই সিকিউরিটি নাম্বার প্লেট লাগানোর শেষ দিন রাখা হয়েছে 15ই নভেম্বর। যদি কেউ এই নিয়ম অমান্য করেন, তাহলে কিন্তু দেওয়া হবে মোটা অঙ্কের চার্জ।